বিপিএল 2025 জমজমাট আয়োজন, কিন্তু চিটাগং কিংসের নতুন হোস্ট নিয়ে তোলপাড় ক্রিকেট দুনিয়া। কে এই ইয়েশা সাগর? রহস্যময়ী এই নারীর গল্প জানলে আপনিও চমকে যাবেন। ইয়েশা সাগর একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। মডেলিং, হোস্টিং এবং সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় ইতিমধ্যেই তিনি পরিচিত নাম। কিন্তু কিভাবে তিনি বিপিএল এর মতো বড় মঞ্চে চিটাগং কিংসের ব্র্যান্ড ফেস হয়ে উঠলেন? অনেকেই জানেন না যে ইয়েশা একজন সফল উদ্যোক্তা এবং ক্রিয়েটিভ ডিরেক্টর। চিটাগং কিংস সবসময় নতুনত্ব আর আকর্ষণীয়তার জন্যই পরিচিত। এবার তাদের টিম হোস্ট হিসেবে ইয়েশাকে নির্বাচন করেছেন তারা। টিম ম্যানেজমেন্ট বলছে, ইয়েশার কারিশমা এবং ব্যক্তিত্ব টিমের ব্র্যান্ড ভ্যালুকে আরও এক ধাপ উপরে নিয়ে যাবে। ইয়েশা সাগর ইতিমধ্যেই বিপিএল ভক্তদের মাঝেই বেশ আলোচিত। তার স্টাইল, গ্ল্যামার এবং প্রফেশনালিজম নিয়ে সবাই মুগ্ধ। ভক্তরা বলছেন, ইয়েশা সাগর মানে আলাদা আকর্ষণ। পর্দার বাইরে ইয়েশা একজন প্রকৃত প্রেমী এবং সঙ্গীত প্রেমী। তার কর্মজীবনের বাইরে তিনি একজন দারুণ ফিটনেস এনথুসিয়াস্ট। ইয়েশার এই বহুমুখী গুণাবলী তাকে চিটাগং কিংসের জন্য পারফেক্ট হোস্ট করে তুলেছে। আপনাদের কি মনে হয়, ইয়েশা সাগর চিটাগং কিংসের জয়যাত্রায় নতুন মাত্রা যোগ করতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বিপিএল 2025 নিয়ে এমন আরও রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।